হাই everyone, আমি অন্তরা, চলে এলাম নতুন একটা vlog নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন আর শুভেচ্ছা। সারাটা বছর সবার আনন্দে কাটুক। তো চলো, আজকে পয়লা বৈশাখে কি করলাম না করলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। পয়লা বৈশাখ মানেই আনন্দ, হইহুল্লোড় আর খাওয়া দাওয়া। তো বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, কেননা পয়লা বৈশাখ তো কালকে বন্ধুরা, আমি কিন্তু পয়লা বৈশাখের আগের দিন রাতেই বাজারটা করে রাখবো, কেননা মাটন করব কালকে, একটু ম্যারিনেট করে রাখলে দারুণ হবে সেটা। তো সেই কারণেই বেরিয়ে পড়েছি একটু মাংস নিতে, অন্যান্য শাকসবজিও নিয়ে নেব। আর আমার শ্বশুরমশাইয়ের কিন্তু মাটন খাওয়া বারণ আছে, তাই ওনার জন্য নিয়ে নেব একটু চিকেন, উনি চিকেন খেতে পারবে। তো মাটন নেওয়া হয়ে গেছে, নিয়ে আমরা চলে আসলাম সবজির দোকানে। সবজি নিয়ে কিন্তু এখানে দেখলাম গোলা বিক্রি হচ্ছে। তো গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা গোলা খেতে মন্দ লাগে না বোধহয়। তো আমার এটা ফার্স্ট টাইম খাওয়ার ছিল, মানে আমি এর আগে কখনো খাইনি, খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো, কিন্তু মন্দ লাগলো না। তো যাই হোক, গোলা খেয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে ভাবছি এখন মাটনটাকে ম্যারিনেট করে রাখি, আর তাহলে কাজটাও অনেকটা এগিয়ে যাবে, সকালে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যেহেতু পয়লা বৈশাখ, কালকে কিন্তু একটু ব্যস্ততাও আছে, সবাইকে এই সময় ফোন করতে হয়, সবার সাথে একটু গল্পগুজব না করলে এই দিনটা যেন জমেই ওঠে না। তো যেমন ভাবা তেমন কাজ, তাই তাড়াতাড়ি কিন্তু আর দেরি করলাম না, কাজ সেরে ঘুমিয়ে পড়বো। চলো, আবার পরদিন সকালে উঠেই কিন্তু আলু ভাজাটা কুটে নিয়েছি। স্পেশাল দিন বলে কথা, বাঙালি নববর্ষ, তো একটু অন্যরকম কিছু করতেই হবে। আমার স্বামীর আবার পছন্দ একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তো সেটাই করছি। এদিকে কিন্তু মাটন আর চিকেন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাই আমার কাজটা কিন্তু অতি সহজেই হয়ে যাবে, যেটা রান্না করার ব্যাপারটা থাকে। তো এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি অল্প অল্প করে ছাঁকা তেলে। তো ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা আবার ছাঁকা তেলে অল্প অল্প করে ভাজলে কিন্তু দারুণ হয়। আর এইদিকে দেখো বাবার চিকেনটা কিন্তু অলমোস্ট রেডি। তো চিকেনটা করার পরে আমাদের মাটনের রান্নাটায় চলে যাব। আর মাঝখানে আমি কিন্তু আমের চাটনি করে নিয়েছি আর ডাল করে নিয়েছি। এখন মাটন আর ভাতটা হলেই রান্না কিন্তু হয়ে যায়। তো তোমরা আজকে কি ভালো মন্দ রান্না করলে জানাতে কিন্তু ভুলো না। তো আমি কিন্তু এদিকে রান্না করছি আর তোমাদের সাথে সমস্ত ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। এদিকে দেখো মাংসের জন্য আলু ভেজে নিয়েছি, এটা ডিরেক্টলি আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এইদিকে আমার ভাতও রান্না হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো অনেক অনেক ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।